হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ছাত্রের বাবা ফাঁকা বাসা পেয়ে আমার সঙ্গে কি করতে চায়, এই নিয়ে আমার না বলা গল্পটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকবার গল্পটা শেয়ার করতে চাইলেও কোনোদিন সাহস করে উঠতে পারিনি। আজকে আর চুপ থাকতে পারলাম না। তো ছোট বোন হিসেবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করুন। আমার নাম সাথী, আমার বয়স ১৯। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। অভাবের সংসারে আমার পড়াশোনার খরচ চালাতে একটু কষ্ট হয়ে যায় বাবা মার। তবে স্যার, আমি অনেক আগে থেকেই টিউশনি করাতাম। এভাবে টুকটাক করে চলছিল আমার পড়াশোনা আর হাত খরচ। আগে বিকেলে সব ছাত্রছাত্রী আমার বাসায় এসে পড়ত, কিন্তু এখন স্টুডেন্ট কম হওয়ায় সবার বাসায় গিয়ে আমাকে পড়াতে হয়। তো সবকিছু ঠিকঠাকই ছিল। একদিন টিউশনি করিয়ে বাসায় আসার সময় একজন গ্রামের পরিচিত ভাই আমাকে বলল, সাথী, কোথায় যাচ্ছিস? তোকেই খুঁজছিলাম মনে মনে। আমি শুনে অবাক হলাম যে উনি এভাবে কথা বলছেন কেন, আর আমাকেই বা খুঁজছেন কিসের জন্য। আমি বললাম, হ্যাঁ ভাইয়া, বলুন। ভাইয়া বলল, কাল থেকে আমার ছেলেকে বাসায় গিয়ে পড়াতে হবে তোর, কি পারবি? আমি অনেকটা খুশি হলাম, কেননা আর কয়েকদিন বাদে আমার ফর্ম ফিল আপ করতে হবে, টাকার অনেক দরকার। তাই এক বাক্যে হ্যাঁ বললাম। ভাইয়া বলল, আচ্ছা ঠিক আছে। আমি বললাম সন্ধ্যায় বাসায় যাব। এই বলে আমি চলে আসলাম। বাড়িতে ফিরে বাবাকে বললাম, বাবা, শিমুল ভাইদের বাসায় আজ যেতে হবে। বাবা প্রথমে মানতে চাইলেন না। বাবা বললেন, শিমুলের একটু সমস্যা আছে। আমি শুনে অবাক হলাম। ভাবতে লাগলাম বাবা কি বলল, কেনই বা বললেন এমন কথা। কিন্তু টাকার দরকার, কি আর করার, যেতেই হবে। যেমন কথা তেমন কাজ। আমি সন্ধ্যা ৭টার দিকে শিমুল ভাইয়ের বাসায় গেলাম তার ছেলেকে পড়াতে। তার ছেলে স্টুডেন্ট ভালো, অল্পতেই সবকিছু দারুণভাবে বুঝতে পারে। সুতরাং আমার তাকে পড়াতে কোনো সমস্যা হচ্ছিল না। আর এদিকে আমি অনেক সন্তুষ্ট ছিলাম। ভাবিও অনেক ভালো মানুষ, রাতের খাবার না খেয়ে আসতে দিলেন না। ভাই বললেন, সাথী, তুমি আমাদের সাথে রাতে খেয়ে তারপর বাসায় যাবে। আমি বললাম, না, আরেক দিন হবে। কিন্তু ভাবি নাছোড় বান্দা, ছাড়তে চাচ্ছেন না। ঠিক ওই সময় শিমুল ভাইয়া বাহির থেকে আসল। এসে বলল, সাথী, কখন এসেছ? আমি বললাম, ভাইয়া, এসেছি ঘণ্টাখানেকের বেশি। ভাইয়া বললেন, তো কেমন দেখলে তোমার স্টুডেন্টকে? আমি বললাম, ও অনেক ভালো পড়তে পারে, তাছাড়া হাতের লেখা অনেক ভালো।
এসব বলতে বলতে ভাইয়া বলল, রাতে খাবার খেয়ে যাবে কিন্তু, বলে একটু মুচকি হাসলেন। আমার কেন জানি একটু অবাক লাগল। তার মানে তার আচরণ দেখে আমার বাবার সেই কথাটা মনে পড়ে গেল। মনে মনে একটু ভয়ও লাগছে, বাবার কথা না শুনে আসলাম, না জানি তার মতলব কি। অনেক জড়াজড়ির পর আমি খেতে বসলাম। ভাইয়া আমাকে ভাত, মাছ, ডিম তুলে দিল। বলল, ঠিক করে খাও, লজ্জা পেও না। আমি বললাম, কিসের লজ্জা? বলে খেতে লাগলাম। ভাইয়া বলল, তো তুমি কোন ক্লাসে পড়ছ? আমি বললাম, ভাইয়া ইন্টার সেকেন্ড ইয়ার। ভাইয়া বলল, বেশ ভালো। কিন্তু হঠাৎ তার একটা কথা শুনে আমি অবাক হলাম। ভাইয়া বললেন, তোমার কলেজের ছেলে বন্ধু কয়জন? আমি হতভম্ব হয়ে গেলাম। এরকম অযথা প্রশ্ন কেন করছেন উনি? আমি একটু বিরক্ত সুরে বললাম, আরে ভাইয়া, কি যে বলেন না আপনি, পড়াশোনার যে চাপ, পড়াশোনায় আগে ঠিকভাবে করি। তারপর উনি বললেন, মিথ্যে কথা বলছো তাই না? আমি এবার অনেক অবাক হলাম যে হঠাৎ অকারণে এসব কথা বলছেন কেন? তার সব কথা শুনে আমি তাড়াহুড়ো করে খাবার খেয়ে বললাম, ভাই আজকে তাহলে আমি আসি। ভাইয়া বলল, এত তাড়া কেন করছ? এই রাতের বেলা বাসায় কি আর কোনো কাজ আছে? আমি বললাম, পড়া আছে। এই কথা বলে ওখান থেকে আসলাম। কিন্তু পুরো রাস্তায় বাবার কথাটা আমার কানে ভাসতে লাগল যে বাবা কী কারণে এই কথাটা বললেন, আর এখানে ভাইয়ার আচরণটা অনেকটা অবাক করার মতো। আমি কি তাহলে ভুল করলাম? তারপর সবকিছু ঠিকঠাকই ছিল। বাসায় গেলে বাবা জিজ্ঞেস করলেন, কি মা, সব ঠিক আছে তো? আমি বললাম, হ্যাঁ বাবা, সব কিছু ঠিকঠাক। তারপর আমি শুয়ে পড়লাম। কিন্তু শিমুল ভাইয়ের এসব কথা শোনার পর ঘুম যেন আমার আসছে না। আমি অনেক ভাবতে লাগলাম যে তার এমন আচার ব্যবহার তো আমাকে অবাক করছে, আমি কি কোনো ভুল করলাম নাকি? তারপর সবকিছু ঠিকভাবে চলতে লাগল। আর কিছুদিন পরে ঘটল আরেক ঘটনা। আমি পড়াতে গিয়ে দেখি ভাবি বাসায় নেই। জিজ্ঞেস করলাম, ভাবি কোথায়? ভাইয়া বলল, শ্বশুর বাড়িতে গেছে। আমি অবাক হলাম, এই সময় ভাবি বাড়িতে কেন গেলেন আর আমাকেই আসতে নিষেধ করলেন না কেন? এসব ভাবতে ভাবতে মনের মধ্যে এক ধরনের ভীতি কাজ করতে লাগল। অবাক হলাম তখন যখন ভাইয়া বললেন, তোমার ছাত্রও আজকে বাসায় নেই। আমি ভাবলাম, তাহলে আর আমার এখানে থেকে কি লাভ? আমি ভাইয়াকে বললাম, তাহলে আমি আজকে আসি। ভাইয়া বলল, এত তাড়া কেন? এই বলে আমার পাশে এসে বসলেন। তার নিঃশ্বাসের শব্দে আমার কানে স্পষ্টভাবে আসতে লাগল। আমি অনেকটা ঘাবড়ে গেলাম। সময় যেন স্থির হয়ে গেল। আমার গা শিউরে উঠল আর গা ঘামতে লাগল।
ভাইয়া হঠাৎ বলল, আবহাওয়া অনেক খারাপ, মনে হয় বৃষ্টি হবে। বলতে না বলতেই হঠাৎ বৃষ্টি আসলো। এই দেখে আমার ভয় আরও বাড়তে লাগল। আমি যেন থমকে গেলাম। বাবার কথাগুলো বারবার কানে ভাসতে লাগল। ঠিক সেই মুহূর্তে ভাইয়া বললেন, বসো, একটু গল্প করি। এই বলে ভাইয়া রুমের ভেতরে গেল। কিন্তু আমার মন কোনোভাবে চাচ্ছিল না এখানে থাকতে। কিন্তু হঠাৎ এই বৃষ্টির কারণে থাকতে হল। আমি বসেছিলাম রুমে। হঠাৎ মনে হল আমি ছাড়াও এই রুমে কেউ আছে। আমার গা শিউরে উঠল। কি করব বুঝে উঠতে পারছি না। আর কিছুক্ষণ পরে হঠাৎ লক্ষ্য করলাম আমার পিছনে কেউ বোধহয় দাঁড়িয়ে আছে। আমার কাঁধে হঠাৎ হাত রাখল। আমার অবুঝ মনকে কোনোভাবে সান্ত্বনা দিতে পারছিলাম না। তবে কি আজ আমার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে? সেই মুহূর্তে পিছন ফিরে দেখি সে আর কেউ নয়, আমার ছাত্রের বাবা শিমুল ভাইয়া। তার এমন আচরণে আমি বাকশক্তি হারিয়ে ফেলেছি। এখন কি করব বুঝে উঠতে পারছি না। কেনই বা তিনি এমন আচরণ করছেন? আজ নিজেকে বড় একা মনে হচ্ছে। মনে হচ্ছে যেন আকাশ ভেঙে পড়েছে আমার মাথায়। কিন্তু আজ আমি পুরো একা। একদিকে বৃষ্টি থামছে না, অন্যদিকে শিমুল ভাইয়ের এমন সন্দেহপ্রবণ আচরণ। হঠাৎ শিমুল ভাইয়া বললেন, কি হল, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি তোমার সঙ্গে। এই কথা শুনে অজানায় আমার মনের মধ্যে প্রখর ভয় বাসা বাঁধতে থাকে। শিমুল ভাই তার হাত আমার কাঁধে রাখল। আমি অনেক চেষ্টা করেও তার হাত সরাতে পারলাম না। ভয়ে বুক ধড়ফড় করছিল। এখন কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমি বললাম, ভাইয়া, এসব আপনি কি করছেন? দয়া করে আমাকে ছেড়ে দিন। আজ আমি যেন তার এই কালো রূপ সামনাসামনি দেখলাম। এবার বুঝলাম বাবা আমাকে কেন বলেছিল এমন কথা। কিন্তু আমার মনকে কিছুতেই সান্ত্বনা দিতে পারছিলাম না।
তারপর আস্তে আস্তে বৃষ্টি থামল। আমি কোনো রকমে বাহানা দিয়ে বাড়িতে যেতে চাইলাম, কিন্তু ভাইয়া বললেন, দাঁড়াও, আমি তোমাকে রেখে আসি। আমি বললাম, না, আমি একা যেতে পারব। তারপর কোনো মতে আমি সেখান থেকে বের হই। অন্ধকার রাস্তায় আমি একা, কিন্তু কেন জানি না মনে হচ্ছে কারো চাপা নিঃশ্বাসের শব্দে আমার চারপাশ ভরা ভরা পরিবেশ। কোনো মতে বাসায় গিয়ে পৌঁছালাম। বাবা বললেন, মা, কোথায় গেলি? খেতে আয়। কিন্তু আমি তাদের কিভাবে বোঝাই আমার সঙ্গে যে আজ কি হতে যাচ্ছিল, আর কিভাবেই বা আমার খেতে ইচ্ছে করে। অনেক কষ্টে ভিতরের কথাটি চেপে রাখলাম।
পরদিন ভাবলাম আজকে আর পড়াতে যাব না। তারপর বিকেলবেলা হঠাৎ লক্ষ্য করলাম আমার ফোন রিং হচ্ছে। ফোনটা রিসিভ করার জন্য হাতে নিলাম, কিন্তু ভয়ে আমার গা শিউরে উঠল। ফোন দিয়েছে শিমুল ভাইয়া। ভাবছিলাম ফোনটা রিসিভ করব কি না, পরে ভাবলাম না, দেখি কি বলে। আমাকে বলল, তোমার ছাত্র আজ বাসায় এসেছে, সন্ধ্যায় পড়াতে আসবে কিন্তু। আমি বললাম, আমি আজ অসুস্থ, আমি নাও যেতে পারি আজ। তারপর ভাইয়া যা বললেন আমি তার সঙ্গে হতবম্ভ। ভাইয়া বললেন, তুমি আজ না আসলে এই মাসে তোমাকে টিউশন ফি দেওয়া হবে না। তা শুনে আমি অনেক অবাক হলাম। আমার টাকার খুব প্রয়োজন, তাই আর এত কিছু না ভেবে সন্ধ্যায় গেলাম পড়াতে। গিয়ে দেখি বাসায় কেউ নেই। আমি ফোন দিলাম শিমুল ভাইয়াকে। ভাইয়া বললেন, আমরা আসতেছি। আমি অপেক্ষা করতে লাগলাম। আমার মনে মনে একটু ভয়ও লাগছিল। কিছুক্ষণ পর দেখি শিমুল ভাইয়া আসলেন। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া, ভাবি আর আমার ছাত্রকে তো দেখতে পাচ্ছি না। ভাইয়া মুচকি হাসলেন, কিন্তু তার এই মুচকি হাসির কারণটা আমি ঠিকই বুঝতে পারছিলাম। আমি তাকে বুঝতে না দিয়ে চুপ করে বাসায় ঢুকলাম। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করলাম, ভাই, ওরা কোথায়, এখন আসছে না কেন? ভাইয়া কিছু বললেন না। কিছুক্ষণ পর রুম থেকে বেরিয়ে এসে আমাকে বললেন, তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগছে, তুমি তো অনেক সুন্দর। ওনার এই কথা শুনে আমার গা শিউরে উঠল। কি করব বুঝতে পারছিলাম না। আমি যেন আকাশ থেকে পড়লাম। শুরু হল তার চরম অত্যাচার। আমি নিজেকে বাঁচাতে এদিক ওদিক ছুটতে লাগলাম, কিন্তু কিছুতেই নিজেকে বাঁচাতে পারছিলাম না। আমাকে জোর করে পাশবিক অত্যাচার করল ছাত্রের বাবা, অর্থাৎ অত্যাচারী শিমুল। আজ আমার গায়ে শুধু কাটা দিচ্ছে তার অত্যাচারের নির্মম পরিবেশ। পুরো পরিবেশটা যেন আমার বিপরীতে। পুরো শরীর ব্যথায় জর্জরিত। কি হচ্ছে কিছু বুঝে উঠতে পারছিলাম না। বারবার শুধু মনে হচ্ছিল, কেন বাবার কথা শুনলাম না। বাবার কথা শুনলে আজ হয়তোবা আমার সঙ্গে এমন হতো না। অবশেষে নির্মম অত্যাচারের শিকার হয়ে নিজেকে বিলিয়ে দিতে হয় হায়নার হাতে। আজ আমি অনেক একা, কার সঙ্গে মনের এই কষ্ট শেয়ার করব বুঝতে পারছিলাম না। অবশেষে নির্মম অত্যাচার থেকে ছাড়া পেলাম জল্লাদের হাত থেকে, কিন্তু এত শুনে যে আমার সবকিছু লুট গেছে। আজ আমি একা, কেউ নেই যে কথাগুলো শুনবে, আমাকে বিশ্বাস করবে। অবশেষে বাড়িতে যাব বলে রওনা দেব। ঠিক সেই মুহূর্তে শিমুল ভাইয়া বললেন, কোথায় যাচ্ছ সুন্দরী? এখন থেকে আমি তোমাকে যখনই ডাকব তখনই তোমাকে আসতে হবে, না হলে সব তোমার বাবার সঙ্গে শেয়ার করব।
তারই কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি আজ নিঃস্ব হয়ে আমার সব দোষ নিজের ঘাড়ে নিতে হবে। এমন কথা শুনে মনে হল এর থেকে হয়তোবা আমার মরণ হলেই ভালো হতো। এই মুখ আমি কার কাছে দেখাব আজ? তার এমন অন্যায় অত্যাচার আমাকে পুরোপুরি ভেঙে চুড়ে মেরে ফেলছিল। কিন্তু আজকে কাউকে বলার মতো ক্ষমতা আমার নেই। কাকে বলবো, কি বা আমার কথা বিশ্বাস করবে? এসব ভাবতে ভাবতে আমি বাড়িতে আসি। কিন্তু আজকের এই রাতের ঘটনা আমাকে বারবার মেরে ফেলছিল। কি করব বুঝতে পারছিলাম না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমি আশা করি আমার মতো আর কোনো বাবার রাজকন্যা যেন এভাবে নির্যাতিত না হয়। বারবার কেন আমরা সমাজের কাছে নির্যাতিত? আজকের এই গল্পটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।